Vrindaban এর শেষ প্রান্তে, যেখানে মানুষ খুব একটা যেত না, সেখানে ছিল এক গভীর অরণ্য আর অন্ধকার একটি জলাশয়। সবাই বলতো, সেই জলে বাস করে এক ভয়ঙ্কর পাঁচ মাথা সাপ, বাসুকি নাগ। কেউ কাছে গেলে আর ফেরে না। তাই গ্রামের লোকজন সেই পথে পা রাখত না। কিন্তু একদিন ছোট Krishna হারিয়ে গেল গরু খোঁজার সময়। তার মায়ের ডাক, গোপীদের হাঁক, কিছুতেই তাকে পাওয়া যাচ্ছিল না। অবশেষে সন্ধ্যার একটু আগে Krishna পৌঁছে গেল সেই ভয়ঙ্কর জলাশয়ের ধারে। চারপাশে ঘন কুয়াশা, নিঃশব্দ অরণ্য, অদ্ভুত এক ভয়ঙ্কর নীরবতা। তখনই জল কেঁপে উঠল। এক বিশাল পাঁচমাথা সাপ জলাশয়ের ভেতর থেকে উঠে এল। আগুনের মতো চোখ, মুখ দিয়ে কালো ধোঁয়া বেরোচ্ছে। কেউ সাহস করে এখানে আসে না, তুমি কেন এসেছ? গর্জে উঠল বাসুকি নাগ। Krishna একটু ভয় পেল না। সে মৃদু হেসে বলল, আমি এই অরণ্যের রক্ষক, আর তুমি দুঃখে আচ্ছন্ন, তাই না? বাসুকি অবাক হয়ে গেল। কেউ তাকে কখনো দুঃখী বলে ডাকেনি। সে বলল, আমাকে এক ঋষি অভিশাপ দিয়েছে। আমার শরীর বিষে ভরে উঠেছে। এই জলাশয় তাই অশুভ হয়ে গেছে। আমি চাইনি, কিন্তু কিছু করার নেই। Krishna ধীরে ধীরে জলের কাছে এগিয়ে গেল। তার পা ছোঁয়া মাত্র অন্ধকার জল উজ্জ্বল হয়ে উঠল। সে বাঁশি ঠোঁটে দিল আর বাজাতে শুরু করল এক অদ্ভুত সুর। সে সুরে কেঁদে উঠল বাসুকি। পাঁচটি মাথাই নত হয়ে গেল কৃষ্ণের সামনে। জল বিশুদ্ধ হয়ে উঠল, বিষ মিলিয়ে গেল, কুয়াশা সরে গেল বাতাসে। বাসুকি বলল, হে প্রভু Krishna, তুমি কি আমাকে মুক্ত করবে? Krishna শান্ত কণ্ঠে বলল, অভিশাপ নয়, তোমার কষ্টটাই তোমার শাস্তি ছিল। আজ তা শেষ। সেদিন থেকেই সেই জলাশয় হয়ে উঠল পবিত্র। আর বাসুকি নাগ রয়ে গেল যমুনার রক্ষক হয়ে। লোকেরা আজও বলে, সেই দিন যমুনা বুঝেছিল, ভয় কখনো শক্তির কাছে যেতে না, যেতে প্রেমের কাছে। বন্ধুরা, তোমরা যদি ভগবান কৃষ্ণকে ভালোবাসো তাহলে ভিডিওটি লাইক করে কমেন্টে রাধে রাধে লিখে দিয়ে যাবেন। ভগবান আপনার ভালোই করবে।